প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করার পর থেকেই ডক্টর ইউনূস সরকারকে বিব্রত করার জন্য, ভয় দেখানোর জন্য নানান রকম আন্দোলনের উস্কানি দিয়ে ধরা পড়ে গিয়েছিল ওয়াকারুজ্জামান। যদিও তার আগেই ডক্টর ইউনূসের প্রতি তার বিদ্বেষ প্রকাশ করেছিল। হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদদের কাছে স্পষ্ট করে বলেছিল, ইউনূস একজন কনভিক্টেড, তাকে মেনে নিতে হচ্ছে বুকে পাথর চাপা দিয়ে। নিশ্চয়ই আপনাদের মনে আছে। এরপরেও একের পর এক আওয়ামী সন্ত্রাসীদেরকে পালাতে সহযোগিতা করা, ডক্টর ইউনূসের নির্দেশনা না মানা, নিয়োগের ব্যাপারে সঠিক গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা না করা, আনসার বিদ্রোহের সময় ডক্টর ইউনূসকে রক্ষা করার জন্য হাসনাত আবদুল্লাহদেরকে ঢাকা ইউনিভার্সিটি থেকে সচিবালয়ে ছুটে যেতে হয়েছে, সেনাবাহিনী আসেনি। এরকম অনেক ঘটনা মানুষ না ভুললেও বর্তমানে ওয়াকারুজ্জামান চারটি ভয়ঙ্কর আক্রোশের মধ্যে পড়ে আছেন। কথা হলো, এই আক্রোশ কার ওয়াকারুজ্জামানের উপরে? ওয়াকারের প্রতি এই আক্রোশ দেখাচ্ছে কে? কোনো ব্যক্তি? বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা এনসিপির নেতারা, জামায়াত? না, ডক্টর ওয়াকারুজ্জামানের প্রতি কেউ কোনো আক্রোশ দেখাচ্ছে না। এমনকি ডক্টর ইউনূস চরম ভদ্রতার পরিচয় দিয়ে যাচ্ছেন, তাকে সর্বশেষ পুরস্কারে ভূষিত করেছেন। এখন এই পুরস্কার সে গলার কাঁটা হিসেবে নিচ্ছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে। সেনা পদক ইউনূসের হাত দিয়ে নিতে হয়েছে, ইউনূস দেয়নি, ডক্টর ইউনূস দেননি, ইউনূসের হাত দিয়েই তাকে এটা পড়তে হয়েছে। কেন? ডক্টর ইউনূস শুধুমাত্র সরকার প্রধান না, প্রধান উপদেষ্টা না, তিনি also a defence minister of Bangladesh. বাংলাদেশের সিস্টেম হলো যিনি প্রধানমন্ত্রী তিনি মানে ডিফেন্স মিনিস্টার হবেন, কিন্তু পাকিস্তান, ভারত এসব দেশগুলোতে, যে কোনো পৃথিবীর সব দেশেই ডিফেন্স মিনিস্টার আলাদা থাকে। তো যাই হোক, ইউনূসের হাত ধরে এই ওয়াকারকে এই পদকটা পড়তে হয়েছে। এখন কোন চারটি আক্রোশের শিকার ওয়াকারুজ্জামান? চারটি আক্রোশের শিকার হচ্ছেন তিনি প্রতিনিয়ত। প্রথমত হলো, 4 নম্বরটা কিন্তু মারাত্মক ভাই, এই কারণে 4 নম্বরটা একটু শেষে বলবো, ঠিক আছে? আমি যেমন 21 তারিখ সশস্ত্র বাহিনী দিবস গেছে না, 21শে নভেম্বর। এখানে দেখেন খালেদা জিয়া যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এসেছেন, এই দিবসের প্রধান হলেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। খালেদা জিয়া ছিলেন প্রধান আকর্ষণ, মানে সবাই হুমড়ি খেয়ে পড়ছে। খালেদা জিয়ার প্রতি মানুষের সম্মান দেখা যাচ্ছে দলমত নির্বিশেষে, হিংস্র আওয়ামী লীগ ব্যতীত। কিন্তু ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার প্রতি সম্মান দেখাতে পারেন নাই, তার মন ছিল মরা। কারণ কি? এখানে থাকার কথা হাসিনা। খালেদা জিয়া অসুস্থ হয়ে গেছেন, তিনি যখন হাত নাড়ছিলেন তার হাত দেখছেন, তিনি হাতগুলো সোজা করতে পারছেন না। আমার অনেকেরই দেখে কান্না এসেছে, আমারও এসেছে। কান্না মানে কান্না।
সেই খালেদা জিয়ার এসবের জন্য ওয়াকাররাও দায়ী। এটা হলে মানে চারটির মধ্যে সর্বশেষ ওয়াকারের প্রতি প্রকৃতির আক্রোশ, ওয়াকারের প্রতি প্রকৃতির আক্রোশ। এসব অনুতপ্ত ভাব ভিতর থেকে যাবে না, ভিতরে পুড়ে জ্বলে পুড়ে ছারখার করে দিবে এদেরকে। এরপরে দেখেন ইউনূসের উৎফুল্লতা। 2 বছর আগেও সশস্ত্র বাহিনী দিবসে ছিল হাসিনা, তুড়াইয়া বুড়াইয়া জাতির পিতা, সশস্ত্র বাহিনী, স্বজন হারা যন্ত্রণা, এসব নিয়ে বক্তব্য দিত। আর ওয়াকার বলতো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা কই বক্তৃতা দিত, আমরা দেখেছি এর আগে। এরপরে এটা কিন্তু একটা পোড়া যন্ত্রণা, সর্বশেষটা কিন্তু শুনে যাবেন ভাই, ঠিক আছে? সত্যি, যদিও এর আগে বলছি আমি সর্বশেষটা, যাই হোক। এরপরে আপনি 3 নম্বরটা বলি, মানে 2 নম্বরটা, নিচের থেকে 3 নম্বর, ডক্টর খলিলুর রহমান। ভারতে ডক্টর খলিল গেছে না? হ্যাঁ, কনক্লেভ, সাউথ এশিয়ান সিকিউরিটি কনক্লেভের সামিট, এখানে গেছিলেন খলিলুর রহমান। কি হিসেবে? ডিফেন্স অ্যাডভাইজার হিসেবে, অর্থাৎ বাংলাদেশের তিনি প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। এখন ওয়াকার এবং ডক্টর ইউনূসের মাঝখানে আরেকটা পার্টিশন তৈরি হয়েছে। পার্টিশনটাকে এই খলিলুর রহমান। ভারতের সাথে নিরাপত্তা বিষয়ক আলোচনা করার জন্য এখন ওয়াকার যাচ্ছে না, খলিলুর রহমান গেছে। ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার বলি বা চিফ সিকিউরিটি স্টাফ অজিত দোভালের সাথে সাক্ষাৎ করেছে ওয়াকার না, খলিলুর রহমান। শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে না না হবে এই ব্যাপারে ডিল করছে কে? খলিলুর রহমান। তাহলে স্পষ্টতর বোঝা যাচ্ছে ওয়াকারকে দ্বারা এই কাজ হবে না। ওয়াকার দেশপ্রেমিক হলে ওয়াকারকেই পাঠাতো ডক্টর ইউনূস, প্রতিনিধি হিসেবে পাঠাতো, সেনাপ্রধান হিসেবে না, যেহেতু প্রতিরক্ষা রিলেটেড ব্যাপারটা। মজার ব্যাপার না? অর্থাৎ সে কোনোদিনও হাসিনাকে ফেরানোর ব্যাপারে নেগোসিয়েশন করতে পারবে না। He is not our person, he is not Bangladeshi person, he is not. পরেরটা বলি, যাই হোক। এরপরে আসি শেখ হাসিনা ফাঁসি। দেখেন 14 মাস আগেও সে ডক্টর ইউনূসকে কি বলছে? কনভিক্টেড লোক বলছে, এই কারণে মেনে নিতে রাজি নয় প্রধান উপদেষ্টা হিসেবে, অন্য কাউকে করার জন্য বলছে, হাসনাতকে, আসিফ মাহমুদকে। শেষ পর্যন্ত বুকে পাথর নিয়ে মেনে নিয়েছে। 14 মাস পরে সেই হাসিনার ফাঁসি হয়েছে। এখন কে বড় কনভিক্টেড, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি শেখ হাসিনা? বলেন, কে বেশি কনভিক্টেড, কে বেশি অভিযুক্ত, কে বড় অপরাধী, আন্তর্জাতিক স্বীকৃত খুনি কে? শেখ হাসিনা। জাতিসংঘ স্বীকৃত 2000 শহীদের হত্যাকারী, 860 জন শহীদের নাম পরিচয় পাওয়া গিয়েছে। এখন কথা হলো, এই খুনি হাসিনা হলো ওয়াকারের নিয়োগদাতা, ওয়াকারের বস, ওয়াকারের আত্মীয়। এর চাইতে বড় লজ্জা আর কিছু হতে পারে একটা ব্যক্তির জন্য? আমি তাকে সেনাপ্রধান হিসেবে কথা বলছি না কিন্তু, প্লিজ, আমি কিন্তু সমগ্র সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীকে একটা চমৎকার সেনাবাহিনী, সারা বিশ্বে একটা গ্রহণযোগ্য সেনাবাহিনী। আমাদের এই সেনাবাহিনী একসময় জাতিসংঘে মানে শান্তি মিশনে সংখ্যার দিক দিয়ে 1 নম্বর পজিশনে ছিল, 13,000, একসময় 13,200 সদস্য ছিল জাতিসংঘে। এখন কমতে বাড়তে পারে, সেটা স্বাভাবিক, এখন অনেক কমেছে, সেটা অন্য বিষয়। সেই বাহিনীর প্রধান আপনার ওয়াকার, এই ওয়াকার আপনি ভাবতে পারেন? পারেন ভাবতে? এই ওয়াকার জানতো আয়নাঘর, এই ওয়াকার জানতো হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এই ওয়াকার জানতো কত মানুষকে গুম করা হচ্ছে, কোটি কোটি ডলার লুটপাট করা হচ্ছে, বিদেশে পাচার করা হচ্ছে। এরা জানতো এই ওয়াকারেরা, কারণ কিছু বলে নাই। যারা এগুলো করেছে তারা হলো তার নিয়োগদাতা। এর সাথে বড় শেম তার জন্য হতে পারে এই চার আক্রমণের প্রাকৃতিক আক্রোশের শিকার ওয়াকার।
নাহিদ একটা সাংবাদিক সম্মেলন করছে, ওই সাংবাদিক সম্মেলনের রিপোর্টটা করেছে প্রথম আলোটা আমি দেখছি, কিন্তু দুইটা একটা একটার উল্টা। সমকালের রিপোর্টটা ছিল আসলে অনেকটা, প্রসঙ্গটা হলো আসলে এনসিপি কার সাথে জোট করতে যাচ্ছে, বিএনপি না জামাত, কোন আলাপটা কতদূর আগাইছে, ভালো মন্দ এইসব দিকগুলো নিয়ে ইনভেস্টিগেটিভ জার্নালিজম বলতে যেমন একটা ওই রাজীব আহমেদ যে ছেলেটা আছে তারই করা একটা রিপোর্ট, পার্সোনালি তাদের সাথে কথা বলে, যারা অনেকে প্রকাশ্যে নাম ধরে কথা বলেছে, অনেকে আছে নাম ধরে কথা বলে নাই, বাট কথা বলেছে বলে রাজীব দাবি করছে, সেই ধরনের একটা রিপোর্ট ছিল সমকালে। সমকালের রিপোর্টটা ডেফিনেটলি সেই জন্য এনসিপির বিরুদ্ধেই গেছে, কারণ তারা সিট ভাগাভাগির আলোচনায় গেছে প্রত্যেক জায়গায়, এইটাই সেখানে মুখ্য হয়ে উঠেছে। এবং ওটা রিপোর্ট পড়লে এর সম্পর্কে ধারণা খারাপ হবে, এনসিপি সম্পর্কে স্বাভাবিক। সমকালের রিপোর্টটা ভারী জায়গাটা হলো ছাত্র উপদেষ্টা, দুই ছাত্র উপদেষ্টা এখন ইউনূস সাহেবের সাথে আছে, একটা হলো মাহফুজ আর একটা হলো সজীব ভুইয়া। ওই রিপোর্টে, সমকালের রিপোর্টে যেটা জোর দেওয়া হয়েছে যে এনসিপি সিদ্ধান্তটা যাতেই নেক না কেন, এই দুজন বিএনপির সাথে ইলেকশন করবে, এই দুই ছাত্র উপদেষ্টা, ওটা ওখানে জোর দিয়ে বলা হয়েছে। এমনকি এটাও বলা হয়েছে তারা পার্সু করতেছে এনসিপিকে, তারাও যেন বিএনপির সাথে জোট করে। এমনকি এমন কথাও সেখানে লেখা আছে, ইলেকশন উত্তর পরিস্থিতিতে, ইলেকশন পরবর্তী পরিস্থিতিতে সেফ থাকার জন্য বিএনপির সাথে জোট করা ভালো। খুব স্ট্রং আর্গুমেন্ট। একসঙ্গে ইলেকশন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি কেমন হতে পারে তারা একটা অ্যাজাম্পশন সেখানে পেশ করা হয়ে গেছে, বোঝা যাচ্ছে। তো এগুলো নিয়ে এনসিপির বিব্রত থাকারও কথা, প্লাস এগুলো নিয়ে আলাপ যতই তাদের জামাত বা বিএনপির সাথে হোক না কেন, এই আলাপগুলো খুব সুখের হচ্ছিল না, এটা বোঝা যাচ্ছে তাদের এইসব কনভারসেশন দেখে।
ফলে আজকে সকালে 10টার পরে এনসিপির এগুলো এই প্রচার প্রচারণা বা এসব ক্যাম্পেইন বাজারে যে এসে গেছে সেগুলোকে বলতে পারেন সত্যি না বলার জন্য তাদের সামাজিক সম্মেলনটা করেছে। যেমন বলছেই নিজেরা, অনেক ধরনের গুঞ্জন ও মিথ্যা সংবাদ গণমাধ্যমে প্রচারিত হয়ে যাচ্ছে, সেগুলোকে রিফিউট করতে, মানে এগুলো সত্য নয় এ কথা বলতেই আসছে তারা। যদিও পরিষ্কার করে বলছে যে বুঝেন তো পলিটিক্যাল আলোচনা, সামনে ইলেকশন, ফলে আমরা তো কারো অনেকের সাথেই ইনফর্মালি কিন্তু ইনফর্মালি পার্সোনালি অনেকের সাথে আমরা সিট নিয়ে আলোচনা করেছি, অস্বীকার করতেছে না, কিন্তু ফর্মালি এগুলো আমরা ওন করতে চাই না। সোজা বলতেছে ওগুলো ইনফর্মালি হয়েছে, পার্সোনালি হয়েছে, সোজা কথা, অস্বীকার করছে না, কিন্তু ওগুলোকে ওভাবেই রেখে দিতে চাচ্ছে। এটা তাদের ফর্মাল পজিশন, এই হচ্ছে সার কথা নাহিদদের। সো এক অর্থে এগুলোকে অস্বীকার করে দেওয়া যেগুলো সত্য না, কথা সত্য বটে। এখন এটা একজনা যেহেতু কুটনামো করে বলতে পারে যে হ্যাঁ বুঝছি তো, যেহেতু বিএনপির সাথে আলোচনা আগায় নাই, যেহেতু বিএনপি মাত্র নাকি 8টা সিট দিতে চাইছে, সেই জন্য তোমরা এখন বলতেছো আঙুর ফল টক, এরকম খোঁচা দেওয়া কথাকে বলতেও পারে। Whatever the cases, যেমন সে বলতেছে ইন্টারনাল, আভ্যন্তরীণভাবে কথা বলেছি আমরা, ইনফর্মাল নানান ধরনের আলোচনায় তো আমরা অংশগ্রহণ করেছি, ফলে ওগুলো ওই ধরনের আলোচনা ছিল, এগুলো কোথাও ফর্মাল না, সিরিয়াস আলোচনা না, এটা সে বলতে যাচ্ছে। আবার সমকালের পত্রিকায় এরকম রিপোর্টও ছিল যে ওই দুজন ছাত্র উপদেষ্টা এত ডেসপারেট যে তারা বিএনপিতে যোগ দিয়ে ইলেকশন করতে পারে, এমন সম্ভাবনার কথাও আছে। ফলে ওসবের দায় দায়িত্ব ডেফিনেটলি নাহিদদের উপর পড়ে না, কারণ তারা ফর্মালি নাহিদদের দলে যোগদান করে নাই, যদিও তাদের সম্পর্ক ঘনিষ্ঠ। এবং ওই ছাত্র উপদেষ্টার বাসায় গিয়ে তারা নাকি মিটিং করেছে, এটা সমকালের দাবি, সত্য মিথ্যে জানি না আমি। এনিওয়ে, সো সার কথা হচ্ছে যে এনসিপি বিপদে আছে, এটা নিয়ে আলোচনাটা আগাচ্ছে না। সেই জন্য আজকে অনেক ঝেড়ে কেসে এগুলোকে সব নাকচ করে, মানে অনেকটা ওয়াইপ আউট, ধুয়ে মুছে সাফা করে দিচ্ছে, দিয়ে বলেছে যে এখন থেকে খুব পরিষ্কার শব্দ ইউজ করতেছে, যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা হয়। ওখানকার সমালোচনায় আমি আগে ওইটা পড়ছিলাম, পরের সময় আমি ওখানে একটা মন্তব্য লিখেছিলাম নিজের থেকে নিজেই, যে সবচেয়ে খারাপ দিকটা হচ্ছে যে তারা রাজনৈতিক দিক বিবেচনা করে আলোচনাগুলো করে নাই, জাস্ট কয়টা আসন পাবে, কিভাবে পাবে, এগুলো হচ্ছিল বিবেচনা। রাজনীতিকে এক পাশে আমি লিখেছিলাম যে রাজনীতির যে খাতাটা এটাকে বন্ধ করে পাশে ফেলে রেখে এবার ইলেকশনে আলাপ হচ্ছিল, আসলে প্রত্যেকটা আলোচনা এটাই প্রকট হয়ে দেখা দিচ্ছিল। সেই জন্য এই প্রসঙ্গটাকে উল্লেখ করে এবার নাহিদ আজকের সাংবাদিক সম্মেলনে বলেছে যে তারা এখন থেকে রাজনৈতিক বিবেচনা ছাড়া কারোর সাথে কোনো আলোচনা যাবে না। খুব পরিষ্কার, মানে কয়টা সিট পাবো, সুবিধা কি হবে, ওটা একেবারেই বিবেচনা করবে না, রাজনৈতিক স্বার্থটা সামনে নিয়ে আসবে। বিশেষ করে তাদের যে দায় দায়িত্ব আছে, হাসিনা বাংলাদেশে ফিরে এসে ঘিরে বসে যাবে কিনা, হাসিনা প্রসঙ্গে বিএনপি বা জামাত কি পজিশন নিচ্ছে সেগুলোকে মনিটর করা, সেগুলোর ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করা এবং সেগুলোকে শক্ত করে ধরে রেখে সামনে দাঁড়ানো, এই দিকগুলো তাকিয়ে এখন থেকে কাজ করবে, এরকম একটা ধারণা দিয়েছে।
সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং যেটা, যেমন সে সরাসরি অভিযোগ করেছে আজকে সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনারকে, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এটা তারা দেখছে না। এটা অভিযোগ, সরাসরি অভিযোগ, ঠিক সেম অভিযোগ, অভিযোগ বলার চেয়ে বেশি করে এই তার দাবি নিয়ে কিন্তু জামাত ইসলাম কয়েকবার কথা বলছে। কিন্তু জামাতের পজিশনটা অনেকটা এরকম হলে ভালো হয়, না হলেও ইলেকশন করবো, হচ্ছে জামাতের পজিশনটা। সেখানে এনসিপি আজকে একটু খুব জোর দিয়ে বলতে চেষ্টা করলো যে এটা তাদের কাছে একটা বড় ইস্যু, লেভেল প্লেইং ফিল্ডটা যেন থাকতে হবে। আরো বলতেছে ফ্যাসিবাদের সময় তো মানুষ ভোট দিতেও যেতে পারে নাই, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন, সরকার ও প্রশাসনের যে শক্ত অবস্থান থাকা প্রয়োজন, সেটা এনসিপির কাছে মনে হচ্ছে না যে বিরাজ করছে। খুবই কড়া অভিযোগ কিন্তু। এরপরে সে গতকালকে একটা ব্লান্ডার করেছে জামাত ইসলাম, জামাত ইসলামের শাহজাহান চৌধুরী, লোহাগড়ার যে নেতাটা, চিটাগং লোহাগড়া শাহজাহান চৌধুরী, হ্যাঁ, উনি পাবলিকলি বলে ফেলছেন, কি বুঝে বলছেন উনি জানেন ভালো, প্রশাসন দখল করতে হবে, প্রশাসনকে প্রভাবিত করতে হবে, স্কুল কলেজের মাস্টার, ইউএনও, তারা যেন সালাম দেয়, সম্মান দেয়, আমাদের কথা শুনে উঠে বসা করে, এই কন্ট্রোল আমাদের নিতে হবে। এই ধরনের একটা বক্তব্য দিয়ে বসছেন উনি, যেটা ভিডিও ছড়াই গেছে। স্বভাবত এটা বিএনপির কাছে খুব হটকেক, যেতে এটা নিয়ে প্রচার করবেই, কারণ প্রচার হওয়ার মতন, নেগেটিভ প্রচার হওয়ার মতনই তো কাজটা করেছেন শাহজাহান চৌধুরী। এখন শাহজাহান চৌধুরীর এই কাজটা নিয়ে অলরেডি দেখলাম, সত্য মিথ্যা যাই না, চেক করা হয় নাই, ফটোকার্ড বেরিয়ে গেছে যুগান্তরের নামে, দেখলাম যে জামাত অস্বীকার করেছে যে না, শাহজাহান চৌধুরীর বক্তব্য তার পার্সোনাল, এর দায় দায়িত্ব আমরা নেব না। আর কতটা সত্য মিথ্যা হবে আমরা দিন শেষে আরো বুঝতে পারবো। এই বিষয়টাকে উল্লেখ করে এবার নাহিদ বলছে, সরকার ও প্রশাসনের যে শক্ত অবস্থান থাকা প্রয়োজন, প্রশাসনকে কি করে দখল করতে হবে, প্রশাসনকে কিভাবে হাতে রাখতে হবে, তাই নিয়ে কথাবার্তা উঠে গেছে যেখানে, সেখানে তো তারা তো এভাবে চুপ করে বসে থাকতে পারে না। মানে জামাত ইসলামের সমালোচনাটা, শাহজাহান চৌধুরীর সমালোচনাটা নাহিদ আজকেই সাংবাদিক সম্মেলনে করে বসেছে। ফলে বুঝতেই পারতেছেন, এটাকে বলতে পারেন এনসিপি ফিরে আসা বা রাজনীতিতে চেষ্টা করছে। কদিন থাকবে, কিভাবে থাকবে, এটা আমাদের আগামীতে দেখতে হবে, কতদিন থাকে, বরাবর এটা বজায় রাখতে পারি কিনা। বাট এটার ভিতর দিয়ে একটা ভাঙনের সুর দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ এই প্রথম এনসিপি, যেটা আমি গতকালকে বলেছি, ইউনূস সাহেব চেষ্টা করতেছে একটা আসন ভাগাভাগির পরিস্থিতির দিকে, আসন ভাগাভাগির ইস্যুটার দিকে পরিস্থিতিকে ঠেলে দিতে। আমার কাছে মনে হয়েছে সময় সময়, গতকালকে সে কথা বলেছে। আজকে এনসিপি কথা শুনে মনে হচ্ছে তারা ওটা থেকে দূরে থাকতে চাচ্ছে, যে কোনো কারণেই হোক না কেন, কারণ আমি জানি না, এখনই অনুমান করে বলা ঠিক হবে না, বাট মনে হচ্ছে এনসিপি এটার ভিতরে থাকতে যাচ্ছে না। যদি আমি জানি ইউনূস সাহেব যেতে সুযোগ পায়, তাহলে ওনার সবচেয়ে ভরসার জায়গা হবে কিন্তু এনসিপি, মানে ওনার ইচ্ছা অনুযায়ী উনি যেভাবে কল্পনা করেন।
কিন্তু আগেই যদি এনসিপি এর ব্যাপারে না বলে দেয়, তার মানে হলো যে এনসিপি ইউনূস সাহেবের সাথে একমত হচ্ছে না। আমি এভাবে রিড করবো জিনিসটাকে। এই হচ্ছে আজকের সম্মেলনের বক্তব্য। সবশেষে একটা খালি প্রসঙ্গ উল্লেখ করে দিই। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম আরেকটা খুব কড়া কথা বলতে চেয়েছে আজকে, বলেছে যে দল আর মার্কা দেখে ভোট দেওয়ার দিন শেষ হয়ে গেছে। এটা নৌকা না, এটাকে ধানের শীষ, এই দেখে যে ভোট দিয়ে দিত আগে ছাপ্পা ফাইরা, এইরকম ভোট এবার আর আগামীতে হবে না। এটা হচ্ছে তার বক্তব্য। ফলে এটাও এক ধরনের নিজেদেরকে আলাদা করা এবং নিজেদেরকে একটা আদর্শের উপরে, রাজনৈতিক চিন্তার উপরে দাঁড়িয়ে থাকা দল হিসেবে তুলে ধরতে চেয়েছে আজকের সম্মেলনে। এ হলো এনসিপির লেটেস্ট পজিশন।
আমি আজ থেকে প্রায় 7-8 দিন আগে ঢাকা 14 আসন নিয়ে একটি ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া করলো বিএনপি। সেখানে আপনারা যথেষ্ট রেসপন্স করেছেন। সেই ঘটনা বাস্তবতায় পর্যবসিত হতে যাচ্ছে। এই জন্য আবার আজকে ওই বিষয়ে আর একটু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিএনপির ঢাকা 14 আসনের যিনি নেত্রী সানজিদা হক তুলি, তার কপাল পুড়তে যাচ্ছে। আর অপরদিকে ওই আসনে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার আরমান, তিনি ক্রমান্বয়ে মন্ত্রিত্বের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি যে মন্ত্রী হবেন, জয়লাভ করবেন এবং মন্ত্রী হবেন, সেটি আমি একটা ঐতিহাসিক ঘটনার সাথে মিলায় দিব। আপনারা মিলায় নেবেন, মিলানোর পরে খুব মজা পাবেন এবং ইনশাল্লাহ সেটিই ঘটবে। আগে আমরা চলেন তুলির কেন কপাল পুড়তে যাচ্ছে সেইটা বলি। আপনারা জানেন এই তুলিকে তিনি মায়ের ডাকের যে সংগঠন এর আহ্বায়ক, তাকে আরমানের বিরুদ্ধে ওখানে দাঁড় করানোর অন্যতম কারণ ছিল বিএনপির। আরমান যেহেতু গুম ছিলেন, তিনিও মানুষের খুব কাছে চলে গেছেন, সিম্পেথি পেয়েছেন। আর তুলি তার ভাই সুমনের গুমের ব্যাপারে কাজ করতে গিয়ে তিনি পুরা গুমের সাথেই জড়িয়ে গিয়েছেন। গুমে যারা গুম হয়েছিলেন তাদের সাথে কাজ করতে করতে তিনি অনেক সিম্প্যাথি পেয়েছেন। তিনি ভালো মানুষ নিঃসন্দেহে একজন। যার কারণে বিএনপি এই আসনটা উদ্ধার করার জন্য, ঢাকা 14 আসন উদ্ধার করার জন্য আরমানের বিপক্ষে তাকে দাঁড় করিয়ে দিলেন, তাকে বেছে নিলেন। এবং স্বয়ং তারেক রহমানের যিনি উপদেষ্টা, তিনি এসে তুলিকে সেখানে মনোনয়ন ঘোষণা করলেন তার আসনে গিয়ে। তো তুলি যথারীতি প্রচারণা চালাচ্ছিলেন। হঠাৎ করে গতকাল আপনারা দেখেছেন শাহ আলী থেকে মিরপুর, যে শাহ আলী, এই শাহ আলী মাজারের কাছ থেকে শুরু করে মিরপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একটা মিছিল সনি সিনেমা হলের কাছে এসে শেষ হয়। এই মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন এস এ সাজু, তিনি এই তুলির বিপক্ষে সেখানে একজন মনোনয়ন প্রত্যাশী, বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার সমর্থকেরা মিছিল করে, মশাল মিছিল, তাও কিন্তু মশাল মিছিল করে সেখানে সমাবেশে তিনি অভিযোগ করেন যে বিএনপি যোগ্য প্রার্থীদেরকে বাদ দিয়ে এই আসনের অন্যতম যোগ্য প্রার্থী এস এ সাজুকে বাদ দিয়ে অপরিচিত একজন লোককে এনে, এই তুলিকে এনে এখানে মনোনয়ন দিয়েছে। এটি আমরা কোনো মতো অবস্থায় মানতে পারি না, মানব না। যতক্ষণ এস এ সাজুকে এখানে নমিনেশন না দেওয়া হয় ততক্ষণ আমরা এই আসনে ইত্যাদি ইত্যাদি অনেক কথা তারা বলেছেন, আমি ডিটেলসে যাচ্ছি না। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে এরপরেও কি তুলি ওখানে দাঁড়িয়ে থাকবেন? প্রশ্নটা কিন্তু খুবই সহজ যে না, আমার কাছে যেটি মনে হয় না, তুলি হয়তো তার কপাল এখানেই পুড়ছে যে সাজুর সমর্থকেরা বিএনপির উপরে চাপ প্রয়োগ করে তার মনোনয়ন বাতিল করাবেন এবং সাজুকে মনোনয়ন দিতে বাধ্য করবেন। এখন এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আসে যে হঠাৎ করে এই সাজুই বা কেন তুলির বিরুদ্ধে এই সময় এই এতদিন পরে এসে মিছিল করতে গেল, মশাল মিছিল বা তার মনোনয়ন বাতিলের দাবি তুলল? এরও কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে সাজু যে তার নিজের দায়িত্বে নিজে নমিনেশন পাওয়ার জন্য এটি করেছে, আমার কাছে কিন্তু এটি মনে হয় না। এখানে এমনও হতে পারে, এই সম্ভাবনা নাকচ করে দেওয়া যায় না যে বিএনপির হাই লেভেল থেকে, মানে হাই কমান্ড থেকে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি তার বিরুদ্ধে এরকম একটা পরিস্থিতি তৈরি করো, তাহলে আমরা তার নমিনেশনটা বাতিল করব, বাতিল করে তোমাকে দেয়া হবে। এখন আবার প্রশ্ন আসতে পারে যে বিএনপি হাইকমান্ড কেন, যেহেতু সেখানে বিএনপির হাইকমান্ড তাকে যে নমিনেশন দিয়ে আসলো, এমনকি তারেক রহমানের উপদেষ্টার মতো ব্যক্তি সেখানে গিয়ে নমিনেশন দিয়ে আসলো, আবার বিএনপি তাকে অন্যজনকে খেপিয়ে দেবে তার বিরুদ্ধে, এর কারণ কি? হ্যাঁ, একটু চিন্তা করুন তো কোন সময়ে এই ঘটনাটা ঘটলো। এই ঘটনাটা ঘটেছে তখন যখন সানজিদা হক তুলি ইসলামের একটি মৌলিক বিষয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে ইতিমধ্যেই তিনি প্রচন্ড সমালোচিত হয়েছেন। এবং বিএনপি কিন্তু আপনারা জানেন বারবার এই নির্বাচন তাদের কাছে কিন্তু অ্যাসিড টেস্ট, যার কারণে তারা বারবার বিভিন্ন আসনে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা জরিপ চালাচ্ছে এবং কোন আসনের কি চিত্র তাদের হাতের কাছে আছে। হয়তো বিএনপি গোপনে এমন একটি জরিপ চালিয়েছে এবং সেই জরিপ হয়তো তুলির বিপক্ষে চলে গেছে এবং তারা বুঝতে পেরেছে যে তুলির ওই বক্তব্যের পরে এই আসনটি আর বিএনপির ঝুলিতে যাচ্ছে না। তখন বিএনপি বাধ্য হয়ে এই সাজুকে সামনে এনেছে। এরও একটা প্রমাণ আছে, এমনি এমনি তো আর বলা যায় না। দেখেন, ঠিক তুলিকে যখন ওখানে মনোনয়ন বাতিল করার দাবি উঠাচ্ছে সাজু, ঘটনা কোনটা? ইসলামের মৌলিক বিষয়ে বিতর্কিত কথা বলার কারণে। তারপরের ঘটনা ঠিক আজকে তারেক রহমান দেখুন, তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ইসলামের মৌলিক বিষয়ের সাথে বিএনপি কখনো আপোষ করে নাই, ভবিষ্যতেও কোনোদিন করবে না ইনশাল্লাহ। তারেক রহমানের কথা কি মিলছে? ঘটনা কোন দিকে যাচ্ছে চিন্তা করতে পারছেন? ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। সুতরাং এ কথা খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তুলিকে সেখান থেকে বাদ দিয়ে সাজুকে ইন করানো হবে, আর কপালটা পূর্বে তুলির। এখন আসেন আমরা ওইখানে চলে যাই, যা তাহলে তুলি যখন এখান থেকে চলে যাবে তখন কিন্তু আরমানের পথটা সুগম হয়ে যাবে। আর এটি আমার কাছে মনে হচ্ছে যে উপর থেকে এই কলকাঠিটা নড়ছে, কেউ একজন মহাপরাক্রমশালী এই কলকাঠিটা নাড়াচ্ছেন। নাড়াচ্ছেন এই কারণে, কারণ তিনি হয়তো চাচ্ছেন যে আরমানকে তিনি মন্ত্রী বানাবেন। আরমানকে যে তিনি মন্ত্রী বানাবেন, তার যেহেতু ঐতিহাসিক একটা দলিল তিনি আগেই তৈরি করে রেখেছেন, নজির তিনি তৈরি করে রেখেছেন সেই মহান, তাহলে সেই নজিরের আবার তো পুনর্মঞ্চায়ন হওয়া দরকার। এই জন্য হয়তো তিনি পথ আস্তে আস্তে সুগম করে দিচ্ছেন। কিভাবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জালিমের কারাগারে বন্দী ছিলেন কতদিন, এটি কি আপনারা জানেন? আমি বলে দিচ্ছি, তিনটা মত আছে এখানে। একটা মত আছে তিনি 7 বছর বন্দী ছিলেন, আর একটা মত হচ্ছে তিনি 9 বছর বন্দী ছিলেন, আর একটা মত হচ্ছে তিনি 12 বছর বন্দী ছিলেন। তো আমরা যেটি হোক, এই তিনটা মতের যে কোনো একটা আমরা ধরে নেই, 7 বা 9-এর মাঝামাঝি, যেটা 7 এবং 9 ধরে নেই, হয়তো 7 বছর ছিলেন, না হয় 9 বছর ছিলেন। ঠিক এই দুইটার মাঝখানে থাকে কত? 7 এবং 9-এর মাঝখানে কত? 8। আরমান, ব্যারিস্টার আরমান, তিনি গুম ছিলেন কত বছর? পাক্কা 8 বছর, একেবারে পাক্কা 8 বছর। তাহলে মিলছে কিনা? আরেকটু বলি, ইউসুফ আলাইহিস সালাম 9 বছর বন্দী থাকার পরে যখন জেলখানা থেকে বের হলেন, তখন কি হিসেবে বের হলেন? ওই দেশের খাদ্যমন্ত্রী হয়ে বের হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন জেলখানা থেকে বের হয়ে, রাইট? আপনারা জানেন তো এটা। তাহলে আরমান 9 এবং 7-এর মাঝামাঝি 8 বছর বন্দী থেকে তিনি যখন বের হয়ে আসছেন, গুম থেকে যখন বের হয়ে আসছেন, তখন কি আল্লাহ তাকে খাদ্যমন্ত্রী বানাতে পারে না? পারে কিনা? মেলে কিনা? ইউসুফ আলাইহিস সালাম বন্দী হয়েছিলেন মিথ্যা মামলায়। আরমান কি কিসের কারণে বন্দী হয়েছিলেন? তার নামে কিন্তু কোনো মামলাও ছিল না।
গায়ের জোরে তাকে গুম করা হয়েছিল। সুতরাং আমার কাছে কেন যেন মনে হচ্ছে, আমি আগে যে ভিডিওটা করেছিলাম যে বিএনপির হাতছাড়া হচ্ছে, অলরেডি হয়ে গেছে এই আসন। আল্লাহ আরমানকে এই আসনে জয়ী করে তাকে হয়তো বাংলাদেশের খাদ্যমন্ত্রী বানাবেন, যার কারণে তুলির জন্য আজকের এই মশাল মিছিল এবং বিএনপির এই সিদ্ধান্ত। আমরা অপেক্ষা করি নির্বাচন পর্যন্ত।